খুব দুঃখজনক বিষয় এটা, মানে আমরা টিপু সুলতান থেকে সত্যি কথা বলতে কি এক পাও হাঁটতে পারিনি, পুলিশ ঝাঁপিয়ে পড়লো। এবং সাংবাদিক বন্ধুরা পরে আমাকে বলল যে পুলিশরা নাকি আগে থেকেই ঠিক করে রেখেছে, ওরা নিজেদের মধ্যে বলছে আমার ব্যাপারে, আমার নাম নিয়ে বলছে এই মালটা বেশি বকে, একে আগে তুলতে হবে।
আপনাকে আগেই তুলে দিয়েছে।
হ্যাঁ, অতএব আপনি বুঝতে পারছেন সরকার আমাদের মুখ খুলতে দেবে না, সরকার এক পা হাঁটতে দেবে না। এই বাংলার বুকে রাজধানীতে আমরা থাকি, আমরা রাজধানীতে হাঁটতে পারবো না। এবং যে ইস্যুগুলো নিয়ে আমরা কথা বলছি, বাঙালির উপরে অত্যাচার হচ্ছে, একজন বাঙালি হিসেবে তার প্রতিবাদে আমরা পথে নেমেছি, তাতে মুখ্যমন্ত্রীর জ্বালা কোথায়? এসআইআর নিয়ে বিহারে যেটা হয়েছে, বাংলায় ব্যাপক চক্রান্ত হচ্ছে, বলছে 1 কোটি মানুষের নাকি ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে। আমরা কি করে চুপ করে বসে থাকি, সেইটা নিয়েও কথা বলতে পারবো না। ওয়াকাফ সম্পত্তি নিয়ে আমরা বলছি, কারণ ওয়াকাফ সম্পত্তি এইটা পরিষ্কার, মানে কোর্টের জাজমেন্ট আছে সুপ্রিম কোর্টের, once Waqf is always Waqf, ওয়াকাফ সম্পত্তিকে ধ্বংস করা যাবে না। এখন যে আইন হয়েছে ছলে বলে কৌশলে ওয়াকাফ সম্পত্তি ধ্বংস এবং দখল করার চক্রান্ত হচ্ছে। আমি ভারতবর্ষের নাগরিক, আমি তার প্রতিবাদ করতে পারবো না? সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ওয়াকাফ নিয়ে কথা হবে না, যদি কেউ গুলোগুলি করে আমার থেকে বড় শত্রু হবে না। তো গুলোগুলি করব, চিৎকার করব, আপনার যা করার করবেন। আপনি শত্রু বলেছেন, শত্রু হন। আপনি কোনোদিন মিত্র আমাদের ছিলেন না, আপনি আমাদের কোনোদিন কোনো ভালো করেননি, ক্ষতি করেছেন। আজ আপনি নিজে মুখে সেটা স্বীকার করছেন এবং আমাদের উপরে অত্যাচার করছেন, আমাদের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার আপনি হরণ করার চেষ্টা করছেন। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ এটা জবাব দেবে। আপনি যে আরএসএস মানুষ, আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে আন্দোলন করছি, আপনার জ্বালা কিসের? আপনি আমাদের গলা টিপে ধরছেন। এবং সেখানে রীতিমতো ওনার যে ওই কমান্ডো বাহিনী নেমেছিল সিভিল পোশাকে, তারা ঘুষি চালিয়েছে, কার গলা টিপে ধরেছে, কে নিঃশ্বাস নিতে পারছে না, নৌশাদের বুকের পাঁজরে এখনো যন্ত্রণা। এ কি গুন্ডাগার্দি চলছে? পুলিশের তো এটা কাজ না। আমাদের হাতে লাঠি ছিল না, বোমা ছিল না, অস্ত্র ছিল না, এইভাবে অত্যাচার করা এবং সম্পূর্ণ অবৈধভাবে একদিন যে আমাদের জেল খাটানো হলো, যেখানে দাগি কয়েদিদের রাখা হয় সেখানে আমাদের রাখা হলো। এই যে আমরা তো রাজনৈতিক কর্মী, আমাদের সঙ্গে এই অসম্মানসূচক আচরণ বাংলার মানুষ দেখছে যে ইনি কতটা স্বৈরাচারী, কতটা গণতন্ত্র বিরোধী, এর জবাব বাংলার মানুষ দেবে। এটাই তো সাম্প্রদায়িক আচরণ। মুসলমান হলে তার প্রতি অত্যাচার নেমে আসবে। আর শুভেন্দু বিরোধী দল বলছে, কিন্তু সম্পর্ক তো আরএসএস এর, মমতাও আরএসএস এর, শুভেন্দু আরএসএস এর। এবং দিলীপ ঘোষ থেকে আরম্ভ করে আপনি দেখুন ওদের মধ্যে যে মিত্রতা, যে বন্ধুত্ব থাকুক, কিন্তু অনৈতিক বন্ধুত্ব। ও হিংসা ছড়াচ্ছে, পুলিশকে মারার কথা বলছে। এই শুভেন্দু বলেছিল নবান্ন অভিযানে গুলি চলবে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, আগুন লাগিয়েছে, পুলিশের মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে, কার চোখ কানা করে দিয়েছে, তারপরেও ওদের গ্রেপ্তারি হবে না। আপনি বলুন এইটা আরএসএস সরকার ছাড়া কি? মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্পূর্ণ একটি সাম্প্রদায়িক চরিত্র, এতে আর কোনো সন্দেহ নেই। 30 তারিখ আমরা 24 তারিখে বসার জন্য, 25 তারিখে বসার জন্য আবেদন করেছিলাম। তাতে জয়েন্ট সিপির কাছে উত্তর এসছে যে আপনারা ওখানে বসতে পারবেন না, কারণ গত দিনে আপনারা কি ভায়োলেন্স করেছিলেন এবং সেই কারণে আমরা বসতে দেবো না, আপনারা জোর করে বসলে আমরা কিন্তু কড়া অ্যাকশন নেবো। তারা ভায়োলেন্সটা কোথায় করলাম? এরা এত নির্লজ্জ, আদালতে দাঁড়িয়ে যখন ওরা বলেছে এরা আনলফুল অ্যাসেম্বলি করেছে এবং এরা ভায়োলেন্স করেছে, তখন মহামান্য আদালত বলেছে ওখানে কি 144 ছিল? আপনার কোন আইনটা ভেঙেছে? আনলফুল মানে আইন বিরোধী কাজ করেছে। তো একজন নাগরিক পথে নেমে প্রতিবাদ করতে পারে, আন্দোলন করতে পারে, ওখানে 144 ছিল না যে আমরা 144 ভেঙেছি, তাহলে আপনারা কিরম কথা বলছেন? এবং আপনারা কোনো লাঠি, রড, ছুরা, অস্ত্র কিছু উদ্ধার করেননি, এদের হাতে কিছুই ছিল না, এমনকি আমাদের হাতে ঝান্ডাও ছিল না, খালি হাতে আমরা নেমেছি। তো আদালতে এদেরকে ভৎসনা করেছে, তারপরেও আমাদেরকে উত্তর দিচ্ছে যে আপনারা গতদিন অশান্তি করেছিলেন, মানে মিথ্যে কথা বলা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চরিত্র। তারা বলছে ওইখানে বসলে কড়া অ্যাকশন নেবো। তো আমরা কি অ্যাকশনের পরোয়া আগে করেছি? তুমি পারলে আমাকে দাঁড় করিয়ে গুলি মেরে দেবে, তুমি পারলে আমাকে জেলে পুরে দেবে, তুমি এখন সরকার, মানুষের ভোটে তোমার সরকার হয়েছে, সেই মানুষের উপরে তুমি অত্যাচার করবে, তো করো, কত অত্যাচার করবে। আমার মাথা ফাটবে, আমার রক্ত ঝরবে, কিন্তু মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনবে। আমি বলছি এটাই আমাদের লাক, আমাদেরকে মারো, তুমি কত মারবে মারো, আমরা মারের পরোয়া করছি না আর, কারণ বাংলাকে বাঁচাতে হবে। আমরা নেমেছিলাম বাঙালিদের অধিকার নিয়ে, বাঙালিদের যে দাবিগুলো সেইগুলো নিয়ে, বাঙালিদের নাগরিকত্ব, এসআইআর নিয়ে আমরা নেমেছিলাম। আমরা ভিন রাজ্যে বাঙালি মার খাচ্ছে সেইটা নিয়ে, সেইটা আপনি কথা বলতে দেবেন না। তাহলে আমার বাঙালি জাতিকে বাঁচানোর জন্য আমি মার খেতে রাজি আছি, মাথা ফাটাতে রাজি আছি, জেল খাটতে রাজি আছি। আপনি আমাকে মারুন আর মেরে আপনি প্রমাণ করুন আপনি জনগণের শত্রু, মানুষ আপনাকে এর জবাব দেবে। আমরা আজকে বসছি, যেহেতু আমাদের সংখ্যা অনেক বেড়ে গেছে, একসময় আমরা 20-22টা ছিলাম, এখন 32 পার হয়ে গেছে, আরো আরো সংগঠন আসছে, তাদের সঙ্গে কোঅর্ডিনেট করতে হচ্ছে, তারা অনেকে নতুন, তাদের সঙ্গে পুরো বিষয়টা পরিস্থিতিটা বোঝানো হচ্ছে। কারণ এতগুলো সংগঠনকে কনফিডেন্স না নিয়ে আমরা দুম করে শুরু করে দেবো, তাতে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। এবং সেইটা আজকে আমরা বসছি, আমরা খুব তাড়াতাড়ি আমাদের কর্মসূচি নিয়ে আমরা এগোবো। আমরা প্রশাসনকে জানাচ্ছি, আমরা পারমিশন চাচ্ছি, ঠিক আছে, তারা আমাদেরকে বলুক আমরা কিভাবে আন্দোলন করব। কিন্তু আমরা চাই না, এই যে বলছে না এরা মানে আনলফুল অ্যাসেম্বলি করেছে, আমরা আনলফুল অ্যাসেম্বলি চাই না, আমরা লফুল অ্যাসেম্বলি করব। কিন্তু আমার তো নাগরিক অধিকার আছে আন্দোলন করার। আপনাকে জানাচ্ছি, আপনি তাহলে বলুন আমরা কি করব না করব। কিন্তু আপনি যদি বলেন করতেই দেবো না, বসলেই মেরে দেবো, তাহলে আমরা মার খেতে রাজি আছি। আমরা যতগুলো আইনের দরজা আছে তাতে নক করব। এবং আপনাকে বলে দিচ্ছি, স্বাধীন ভারতের সংবিধান আমাকে প্রতিবাদের, আন্দোলনের, ধর্নার অধিকার দিয়েছে, পিসফুল। আমরা হাতে কোনো অস্ত্র থাকবে না, লাঠি থাকবে না, কিছু থাকবে না, তাতে আমরা বসার অধিকার রাখি, আমরা জানিয়ে বসবো এবং প্রয়োজনে আদালতে যাব।
আদালতের প্রতি আমাদের সে আস্থা আছে। ওই স্পটটা ওনার লাকি স্পট, ওখান থেকে অনশন করে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তো উনি তাই ভাবছেন যে আমরাও যদি ওইখানে বসি হয়তো আমরাও মুখ্যমন্ত্রী হয়ে যাব, তাই ওই জায়গাটা উনি বসতে দেবেন না। কিন্তু অন্য কোথাও তো বসতে দেবেন, কোথায় বসতে দেন আমাকে? তাহলে ওই ভিক্টোরিয়া যেখানে টিপু সুলতানের পাশে যে জায়গা আছে ওখানে বসতে দেন, স্টেটসম্যানের সামনে বসতে দেন, রানী রাসমণিতে বসতে দেন, বা আপনার নবান্নর সামনে বসতে দেন। কোথায় বসতে দেবেন আপনি? যে জায়গা তো দেবেন, নাকি লালবাজারের সামনে বসতে দেন, রাইটার্স বিল্ডিং এর সামনে বসতে দেন? আপনি জায়গা চুজ করুন, আমরা বসবো, আমরা শান্তিপূর্ণভাবেই বসবো। না না, আমরা খেয়ে দে লড়াই করব, অনশন ফনশন করব না। রমজান মাসে এক মাস রোজা রাখি, হ্যাঁ, আমার জন্য ওইটা যথেষ্ট, অনশন ফনশন করব না। আমাদের এখন অনেক লড়াই বাকি আছে, আমাদের মাথায় অনশনের কোনো বিষয় এখন নেই, আমরা লড়াই করব। আমরা তার ধন্যবাদ জানাবো তার সমর্থনের জন্য। এটা বাংলার মানুষের লড়াই, বাংলার মানুষের যে কোনো কর্নার থেকে, যে কোনো জাতি ধর্ম বর্ণের মানুষ এখানে আসতে পারে, কারোর জন্য কোনো ব্যাপার নেই, আমরা welcome করব। এটা আমাদের বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করার লড়াই, বাংলার অধিকারে বাংলার মানুষ এক হোক। অবশ্যই জাতির অস্তিত্বের প্রশ্ন, বাঙালির অস্তিত্বের প্রশ্ন। ভিন রাজ্যে মারা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন তোমরা পালিয়ে চলে এসো, তাহলে কি ভারতবর্ষে আমার অধিকার নেই? মুখ্যমন্ত্রী আমার স্বার্থ রক্ষা করবে না যে আমি দিল্লিতেও থাকবো, কেরালা, কর্ণাটক, গুজরাটে থাকবো, আমার সুরক্ষা ভারত সরকার দেবে, এইটা নিয়ে মুখ্যমন্ত্রীর লড়াই করা উচিত না? মুখ্যমন্ত্রী বলছে পালিয়ে আসো, এটা কি ধরনের মুখ্যমন্ত্রীর কথা হলো? আমরা চাই পুরো ভারতবর্ষে স্বমহিমায় মাথা উঁচু করে আমরা বাঁচবো, আমরা ভারতবর্ষের নাগরিক, এই অধিকার থেকে আমরা এক পা পিছু হটবো না। কিন্তু খুব দুঃখের বিষয়, বাংলার মুখ্যমন্ত্রী আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে কথা বলতে পারছেন না, তাই বলছেন পালিয়ে আসো। কারণ ওনার গিয়ে তো সামনে থেকে লড়াই করার ক্ষমতা নেই, আমাদের বলছে দিল্লি গিয়ে লড়াই করো। তাহলে আপনি কেন দিল্লিতে যাবেন না আমার অধিকার রক্ষা করার জন্য? তাহলে আপনি দুরকম কথা কেন বলছেন? যেখানে যেই লড়াইটা দিল্লিতে গিয়ে করার কথা সেইটা আপনি এখানে বসে করছেন, আর আমাদের যেটা বাংলার মানুষকে বাংলায় লড়ার কথা আপনি বলছেন দিল্লি চলে যাও। তাহলে এই মুখ্যমন্ত্রীর আসল চরিত্র কি, সেইটা আপনারা এবারে মানুষকে বিবেচনা করতে হবে। আমরা চাই না এখান থেকে কেউ ফিরে যাক। এটা দেশ, একটা দেশ, পুরো ভারতবর্ষের ইঞ্চি ইঞ্চিতে প্রতিটা নাগরিকের অধিকার আছে, যে যে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে পারে, চাকরি করতে পারে, ভ্রমণ করতে পারে। অতএব এইটা নিয়ে কোনো প্রশ্ন না। কিন্তু বাঙালির অধিকার রক্ষায় বাঙালি মুখ্যমন্ত্রী কোথায়? আমরা যে মার খাচ্ছি, উনি যে বলছেন পালিয়ে চলে এসো, আবার বলছেন 5000 টাকা করে দেবো, এটা কি সমাধান? একটা লোক বাংলায় কাজ নেই বলে ভিন রাজ্যে যায়, এরা কেউ ঘুরতে যায়নি। অতএব আপনার এখানে কাজ নেই, আপনি 5000 টাকা দিয়ে তার সংসার চলবে? আজকের দিনে 5000 টাকার সংসার চলে কি? তাহলে আপনি এই ধরনের কথা বলছেন যেটা অবাস্তব। আপনি সস্তা রাজনীতি করতে চাচ্ছেন। এই 5000 টাকা কিছু না, সরকারি ফান্ড বার করে আপনার দলের কর্মীদের দিয়ে দেবেন, দিয়ে তারা বুথ ক্যাপচারিং কাজ করবে। পরিযায়ী শ্রমিকরা এর বেনিফিট পাবে না। আর যে বাইরে গিয়ে 20,000 25,000 টাকা রোজগার করে, সে বাড়িতে এই এখানে এসে বসে 5000 টাকা নেবে, 5000 টাকা তার সংসার চলবে কি?
তাছাড়া ওখানে বড় বড় বিজনেস আছে অনেক পরিযায়ী শ্রমিকদের, তাদের বিজনেসগুলোর উপায় কি হবে?
না, বিজনেসম্যানের কথা বিজনেসম্যান ভাববে, সে যেখান থেকে পারবে শ্রমিক নিয়ে নেবে, সে বিহার থেকে নেবে, উত্তরপ্রদেশ থেকে নিয়ে নেবে।
না না, এইখানে লোকদের ওইখানে পয়সা ইনভেস্ট করে কারখানা, ছোট ছোট কারখানা মারখানা করছে।
হ্যাঁ, অনেকে গিয়ে ভিন রাজ্যে গিয়ে ব্যবসাও করে, অন্যরকম রেস্টুরেন্ট চালায়, হোটেল চালায়, অনেকে সেলাইয়ের কারখানা করেছে।
হ্যাঁ,
আসলে মুখ্যমন্ত্রীকে তো কোনোদিন করে কমে খেতে হয়নি, চাঁদা তুলে খেয়েছে। হ্যাঁ, অতএব পার্টিবাজি করেছে, কোনোদিন উনি চাকরিও করেননি, ব্যবসা করেননি। ওনার সংসার কি করে চলে, 35টা প্লট হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কি করে ওনার পরিবারের হয়েছে উনি ভালো জানেন। তো উনি গরিব মানুষের দুঃখ কি করে বুঝবেন? একটা ছোট্ট ঘর করা, একটা ছোট্ট কারখানা, একটা ছোট্ট দোকান করে ভিন রাজ্যে গিয়ে সেটেল হওয়া, সেখানে বুলডোজার মেরে উড়িয়ে দিচ্ছে, উনি মুখে কোনো কথা নেই।
প্রচুর আছে।
অতএব উনি গরিব মানুষের দুঃখ বোঝেন না। উনি একটা ওই চটি পরে গরিব মানুষের নমুনা পেশ করেন যে আমি টালির বাড়িতে থাকি, টালির বাড়ির ভিতরে তো এসি ফিট করা আছে। আপনি চলে যান না বাংলার, গ্রাম বাংলার টালি বাড়িগুলোতে চলে যান আর মুখ্যমন্ত্রীর বাড়ির ভিতরে ঢুকুন, বুঝবেন ওটা কেমন টালির বাড়ি। অতএব এইসব কথা বলে কোনো লাভ নেই। উনি বাংলার মানুষকে নিয়ে রাজনৈতিক খেলা করছেন। পরিযায়ী শ্রমিক চলে আসুক আর এই 5,000 টাকা দেবো বলে যেন উনি খুব জনদরদি হয়ে গেলেন। আর 2 নম্বর কি হয়ে গেল, ওই টাকাগুলো পার্টির ছেলেদের উনি দেবেন, যে পরিযায়ী শ্রমিককে দিচ্ছি বলে ওদেরকে বুথ ক্যাপচারিং এর কাজে লাগিয়ে দেবেন।